করিলেন গমন।
শান্তিপুরের এই মম গৃহে দিলেন দর্শন।
শান্তিপুরে মম গৃহে দিলেন দর্শন।
হরে হরে।
শান্তিপুরে মম গৃহে দিলেন দর্শন।
কারণ
শ্রী গৌর হরি, ভজ পতিত তারণ শ্রী গৌর হরি।
আর শান্তিপুর বাসী যত অদ্বৈত গৃহী,
শান্তিপুর নারী যত অদ্বৈত গৃহিণী।
আরে হলো হলো জয় করে
হলো হলো জয় করে গোরা বদনে।
হরে হরে
হরে হরে হলো হলো জয় করে গোরা বদনে। পতিত তারণ শ্রী গৌর হরি, ভজ পতিত তারণ শ্রী গৌর হরি।
আমার মায়েরা উলু দেয়, কিন্তু আমার বাবারা হরিবল বলে না। যেখানে যায় কীর্তনে, উলু দিতে বললে মারা উলু দেয়, কিন্তু বাবারা হরিবল বলে না। বাবারা সংখ্যায় কম, আমার বাবারা সংখ্যায় কম, মারা সংখ্যায় বেশি। এবার দেখেন কত সুন্দর হলো। আর আমাদের মায়েরা, হিন্দু মায়েরা উলু দাও, উলু মানে কিন্তু জিভ ভেঙানো না, হ্যাঁ এরকম করে না, এরকম কাউকে করবে রেগে যাবে, রেগে যাবে না বাবা, ঠিক আছে? এই যে আমরা তাহলে এরকমই করি ভগবানের সামনে। এই উলু মানে কি জানো তো? আমি গতবার বলেছি, কার মনে আছে? উলু মানে কি? ও লো, ও ল, আজ হতে তোমার হলাম হে রাধা মদন মোহন।
আমাদের হিন্দু সম্প্রদায়রা করে, কিন্তু অর্থটা জানে না, কারণ কীর্তন করে করে তো শেষ হয়ে যাচ্ছি আমরা। রাধে রাধে। উলু হলাম, কার হলাম? যে দেবতার সামনে আপনি উলুধ্বনি দেবেন, আমি তার হলাম। মনে থাকবে সবার? একটা সংশয় হয়েছে, আগামীকাল মহাদ্বাদশী মহাব্রত, একাদশী ব্রত। অনেকের ভিতর সংশয় হয়েছে, আগামীকাল আমাদের একটা পুজো আছে, সেটা হলো নিত্য পুজো, ইতু পুজো। অনেকের ভিতরে ভালো করে শুনে নাও ও হিন্দু মায়েরা, বাবারা, মহাব্রত আর লঘুব্রত। ইতু পুজো হলো লঘু, আর একাদশী হলো মহাব্রত। লঘুব্রতে যদি মহাব্রত হয়, তাহলে মহাব্রতকে প্রাধান্য দিতে হয়। তো মনে থাকবেন না, এখন চিন্তা কি জানো, নাতি সলের যদি খেসে।